আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, পবিত্র শবে বরাতে আমরা সালাতুত তওবা নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দেন। আমরা অনেকেই জানি না সালাতুত তাওবা, তওবার নামাজ, গুনাহ মাফের নামাজ কিভাবে পড়া হয়, কিভাবে নিয়ত করতে হয়। এটি সাধারণত নফল নামাজের মধ্যে আমরা নিয়ত করব। আমি আল্লাহর জন্য কেবলামুখী হয়ে সালাতুত তাওবার 2 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করিলাম বলে আল্লাহু আকবার বলে আমরা নিয়ত করব। তারপর বিসমিল্লাহ পড়ে, সানা পড়ে, সূরা ফাতিহা পড়ে অন্য সূরা মেলাবো। তারপরে আমরা স্বাভাবিক নফল নামাজের মতো যে কোনো সূরা দিয়ে আমরা সালাতুত তাসবিহ, সালাতুত তওবার নামাজ পড়তে পারি। আমরা দ্বিতীয় রাকাত শেষ করার পরে আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করব যে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাওয়ার জন্য আমি 2 রাকাত সালাতুত তওবার নামাজ পড়েছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। কায় মনোবাক্যে আল্লাহ তাআলার সামনে ওয়াদা করা যে ভবিষ্যতে আমি গুনাহ করব না, যে গুনাহ আমরা করেছি সেটার জন্য লজ্জিত হওয়া, ভবিষ্যতে না করার দৃঢ় প্রতিজ্ঞা করা এবং সাথে সাথে সব ধরনের পাপ ছেড়ে দেওয়া এবং কারো যদি হক নিজের উপরে থাকে অন্যের হক আদায় করে। এই চারটি শর্তে তওবার নামাজ পড়লে আল্লাহ তাআলা নামাজকে কবুল করবেন এবং আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।